আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আধুনিক মানের ডিজিটাল থার্মো সাইন্টিফিক can. আপনারা এখানে যে ক্যানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থার্মো সাইন্টিফিক। আপনারা আপনাদের বিভিন্ন বড় বড় কোম্পানির গবেষণার ক্ষেত্রে এই ক্যানটি ব্যবহার করতে পারেন এবং আপনাদের গবেষণাগারের যে পর্যায়ে কোনো পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে ব্যবহার করতে হয় এই ক্যানটি কিন্তু সেই ক্ষেত্রে ব্যবহার করা যাবে, যেটা রয়েছে থার্মো সাইন্টিফিক। আপনারা দেখুন, এটা সম্পূর্ণ ইউএস থেকে এসছে, যেটা ইউএসএ থার্মো সাইন্টিফিক। এটা আপনারা কিন্তু সবথেকে সুবিধাজনকভাবে ব্যবহার করতে পারবেন। এটা পাবেন আমাদের কাছ থেকে 61 লিটার ক্যাপাসিটি, যেটা 61 লিটার ক্যাপাসিটির এই থার্মো সাইন্টিফিক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গবলেটগুলো রয়েছে, আপনারা যে সকল গবেষণাগারে ব্যবহার করতে চান, গবেষণার ক্ষেত্রে ব্যবহারের জন্য এই গবলেটগুলো ব্যবহার করতে পারবেন। এই গবলেটগুলো দিয়ে সম্পূর্ণ ইজিভাবে আপনারা আপনাদের যে কোনো পণ্যদ্রব্যগুলো মজুদভাবে রেখে দিতে পারবেন, যেটা নাইট্রোজেন গ্যাসের ভিতরে রেখে দেওয়া যায়। আপনারা দেখুন এখানে কিন্তু বিভিন্ন ভাগ করে দেওয়া রয়েছে, আপনারা যেখানে যে পণ্যগুলো রেখে দেবেন। এখানে চারটি গবলেট রয়েছে। আপনারা এই চারটি গবলেটে আপনাদের সুবিধা অনুযায়ী বিভিন্ন দ্রব্যগুলো রেখে দিতে পারবেন, যেগুলো আপনাদের পরীক্ষার কাজে ব্যবহার দিবে। আপনারা এছাড়াও এই ক্যানের মাধ্যমে আপনারা আপনাদের কৃত্রিম প্রজন্মের যে গরুর বীজ বহন করে থাকেন, সেই কৃত্রিম প্রজন্মের গরু ছাগলের বীজগুলো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে ছোট বড় বিভিন্ন প্রকারের ক্যান। আপনারা আমাদের কাছ থেকে 0.5 লিটার থেকে শুরু করে 61 লিটার can পেয়ে যাবেন, যেটা 61 লিটার। এছাড়াও আমাদের কাছে ছোট বড় বিভিন্ন প্রকারের ক্যানগুলো রয়েছে। এই সকল ক্যানগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্য এই ক্যানগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবে। আর যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল can, যে থার্মো সাইন্টিফিক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিজিটাল, সম্পূর্ণ আপডেট। এটা আপনারা আপনাদের বৈদ্যুতিকের সাথে সংযোগ করে দিয়ে কিন্তু এটার ভিতরে নিয়ন্ত্রণ কতটুকু কি পরিমাণ সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন, যেটা সম্পূর্ণ ইজিভাবে দেখা যাবে। তাই আর দেরি না করে যে সকল ভাইদের এই ক্যানটি প্রয়োজন সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।